আমরা নির্বাচনী কার্যক্রমের শেষ পর্যায়ে নিয়ে আসছি। আমরা আমাদের নির্বাচনী ফলাফল, আমাদের প্রসিডিওর ঠিক রাখার জন্য আমরা ব্যালটও ঘোষণা করছি এবং ব্যালটগুলো আমরা সব সংগৃহীত করে সেটা সিলগালা করেছি আপনাদের প্রথা অনুযায়ী। এবং আমাদের টোটাল কার্যক্রম যা আছে এটা রেজলিউশন আকারে নেওয়া হয়েছে এবং রেজলিউশনের মাধ্যমে আমরা আপনাদের ভিন্ন প্যাকেট করে এবং আমাদের এই নির্বাচনকালীন আয় ব্যয় যা হয়েছে সমস্ত কিছু আমরা শেষ করে আপনাদের প্রেস ক্লাবের সম্পাদক বরাবর আমরা হস্তান্তর করবো এবং আজকে করে দেবো। আমার পক্ষ থেকে মিস্টার জাহাঙ্গীর হোসেন এবং মুসা এরা হস্তান্তর করবে এই বাকি কাজগুলো যেটা আছে হস্তান্তর করা। তো এখন আমরা আমি আনুষ্ঠানিকভাবে আমাদের ফল ঘোষণা করছি। আমাদের পদ ছিল এগারোটা, আপনাদের গঠনতন্ত্র অনুযায়ী আমাদের পদ ছিল এগারোটা। সেই এগারোটা পদের মধ্যে আমরা মাত্র চারটা পদে আমরা সরি ছয়টা পদে আমরা এই যে ই পাইছি, আপনাদের মনোনয়নপত্র সাবমিট করছি আমরা, আর বাকি পাঁচটা পদে কোনো মনোনয়নপত্র পাই নাই। যেটা পাই নাই আমরা সেটা হলো সহ সাধারণ সম্পাদক, সরি সেটা হলো সহসভাপতি এক এবং দুই, আর হলো সহ সাধারণ সম্পাদক প্রার্থী, অর্থ সম্পাদক প্রার্থী, সাহিত্য সাংস্কৃতিক ক্রীড়া সম্পাদক প্রার্থী, দপ্তর পাঠাগার প্রার্থী, তথ্য গবেষণা সম্পাদক প্রার্থী, প্রযুক্তি বিষয়ক প্রার্থী। এতে কোনো প্রার্থী নাই। এটা আপনাদের গঠনতন্ত্র যেভাবে কভার করে আপনারা সেইভাবে সিদ্ধান্ত নেবেন, এটা আমার কিছু করার নাই। আমরা যেটা পেয়েছি সেটা হলো আমরা এই সভাপতি পদে, সাধারণ সম্পাদক পদে একাধিক প্রার্থী পেয়েছি, সরি। এরপর সিনিয়র সভাপতি পদে জাফর হোসেন একক প্রার্থী পেয়েছি। এরপর আমরা আপনার যুগ্ম সাধারণ পদে আব্দুল মালিক মিঠুকে একক প্রার্থী পেয়েছি। তো সুতরাং আমরা সভাপতি, সিনিয়র সাধারণ সম্পাদক এই কয়টা পদে আমরা এখন আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করছি। আমাদের নির্বাচনী কার্যক্রমে আমরা আগামী পঁচিশ সালের জন্য বরগুনা প্রেস ক্লাবের কর্মকর্তা নির্বাচনের জন্য দায়িত্ব মানে পালন করার জন্য সভাপতি হবে জনাব আসমা সোহেল হাফিজ, সিনিয়র সহসভাপতি হিসেবে মোহাম্মদ জাফর হোসেন, সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ সালেহ, আর যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মালিক মিঠুকে মিঠুকে আমরা নির্বাচিত ঘোষণা করছি। এবং আমাদের স্বাক্ষরিত কপি, তিনজনের যৌথ স্বাক্ষরিত কপি আমরা আপনাদের এই সম্পাদক বরাবর হস্তান্তর করলাম। আমরা আমরা এটা সম্পাদক বরাবর হ্যাঁ সভাপতি সাধারণ পদে পরে হ্যাঁ। আর আমি আমার কমিশনের পক্ষ থেকে আমার এমনি হোয়াটসঅ্যাপ, তাহলে একটা কাজ করেন আপনারা সাড়ে দশটার সময় আপনারা ডিসি সাহেবের ওখানে থাকেন।